সকলকে শুভ সকাল। তো দেখতে পাচ্ছেন আমাদের বারান্দা দিয়া কি সুন্দর বাতাস আইতাছে। বাতাস তো অবশ্য দেখা যায় না, গায়ে লাগতেছে, খুব মজার বাতাস, ঠান্ডা আর হালকা হালকা রোদ উঠছে, মিষ্টি রোদ। তো আমি এখন একটু হাঁটতে যাবো আর কি। প্রায় 7টার মতো বাজে, 7টা বাজে না এখনো, 10-15 মিনিট বাকি আছে আর কি। তো এখন যাবো, উঠছি আরও আগেই, বেশি সকালে যাইতে পারতাম, আর একটু সকালে যাইতে পারি, 6টার সময় যেতে পারলে ভালো হতো। তো ওই যে ব্রাশ করা, বাথরুম করা, এগুলো করতে করতে একটু দেরি হয়ে যায়। আর আমি একটু ধীরগতি সম্পন্ন লোক, আমি হইলো কিছুটা কুমিরের মতো একটু অলস, আস্তে আস্তে করি আর কি। যাই হোক, এখন যাব, তো চলেন যাই দেখি। আর ঈদের সব মানুষ আজকে মনে হয় এসে পড়ছে ঢাকায়। আজকে সবাই এসে পড়ার কথা, আর থাকার কথা না। কালকে পর্যন্ত ঢাকা শহর অনেকটা ফাঁকা ছিল, আজকে বা কালকে, কালকের থেকে একবারে পরিপূর্ণ হবে আর কি। এই দেখেন কি সুন্দর বাতাস হইতেছে, গাছে পাতা লড়তেছে। ঠিক আছে, চলুন যাই, একটু ঘুরে আসি। এই যে বাসা থেকে বের হলাম, এখন আস্তে আস্তে যাব আমাদের ওই রাস্তায়। এখান থেকে কতক্ষণ হাঁটবো জোরে জোরে, এই তো 30 মিনিট হাঁটবো, তারপর আস্তে আস্তে এসব। আর আপনাদেরকেও পরিবেশটা একটু দেখাবো। মানুষ এখনো মানে কালকে হাঁটতে গেছিলাম আমি, দেখলাম যে অনেক কম, মানে এই রোডে অনেক মানুষ হয় কিন্তু এখানে কম আছে, আসে না এখনো সবাই। সুন্দর কাঁঠাল ধরে রয়েছে, কাঁঠাল ফলটা ধরলে ধরেই কত কাঁঠাল ধরছে একটা গাছে, অনেক কাঁঠাল। ওই গাছটা ওটাই ধরছে তিনটে, কিন্তু এটা ধরছে ব্যাপক, একদম অনেকগুলো গাছ দেখা যায় মরা, ফল ধরছে বেশি। যাক, এই হলো আমাদের পরিবেশ আজকে। দেখেন বাতাস, বাতাস তো দেখা যায় না, পাতা নড়ে গাছ শুদ্ধ করতেছে। তো ঠিক আছে, চলেন যাই।
এখানে হাঁটতে যাওয়া মানে বাজার করা, মানে বাজারটা এমন সময় উঠায় ওরা, মানে একদম 6টা থেকে শুরু করে এবং সব জিনিস তো টাটকা, মানুষ না কিনে আসতে পারে না, মারাত্মক জিনিস। তো মানুষ অনেক কম আছে। এই যে আমি হাঁটতে চলে আসছি রাস্তায়, রাস্তায় মানুষ এখন অনেক কম আছে। তো দেখা যাক আজকের মধ্যে, আজ কালকে দেখা যাবে ওই জায়গায় জ্যাম লেগে যাবে মানুষের, মানে জ্যাম না তো, মানে তারপরেও মানে অনেক মানুষ বেশি আসে। আর এখন অবশ্য বেলা হয়ে গেছে, সবাই চলে যেতেছে আর আমি শুরু করতেছি। তো ঠিক আছে, পরে কথা বলি, আমি একটু হেঁটে নিই আগে। খুবই সুন্দর বাতাস, মানে এনে হাঁটতে মজা লাগতেছে খুব। গরম আছে কিন্তু বাতাস এত বাতাস, ঠান্ডা বাতাস, ভালো লাগতেছে। হ্যাঁ, হাঁটলাম, একটা রাউন্ড দিলাম, আরো 2-3টা রাউন্ড দিব, 10 মিনিট লাগে একটা রাউন্ড দিয়ে আসি। হাঁটতেছি, এই যে দেখেন ফুল ফুটছে, কি সুন্দর হলুদ ফুলগুলো, এটা কি ফুল জানি না, অনেক বড় হয়েছে গাছগুলো, এত ফুল ফুটছে, বাবা অনেক সুন্দর লাগতেছে। আর এখানে অনেক দলে দলে ব্যায়াম করে অনেক আছে, তারা নিজেরা ক্লাবের মতো বানিয়ে নিচ্ছে, সবাই মিলে চান্দা দেয়। এই যে এখানে একটা গ্রুপ আছে, আর ওই মাথায় একটা গ্রুপ আছে। অবশ্য গ্রুপ হয়ে একসাথে ব্যায়াম করলে মানে মজা আছে। এখানে বেশিরভাগই মুরব্বীরা করে, বয়স্ক যারা, তারা। অনেকেই দৌড়াইতেছে, অনেকেই হাঁটতাছে, অনেকেই বইসা রয়েছে। এরকম বাতাসে বইসা থাকতে হেভি মজা লাগে। যাই হোক, আরেকটু হাইটে নেই, তারপর আবার কথা বলি। পুরোপুরি রোদ উঠে গেছে, আর তাপ মোটামুটি খারাপ না একবারে, ভালোই আছে। গরমের দিনের রোদ তো, এটা শীতের দিনের রোদ, এটা মিষ্টি মিষ্টি লাগে, এটা মোটামুটি গরমই লাগতেছে। যাই হোক, সকালবেলা রোদটা খুবই ভালো, এটা ভিটামিন আছে, এটা তো থাকা উচিত আমাদের। যারা আমরা শহরে থাকি তারা বেশিরভাগই দেখা যায় ছাওয়ার মধ্যে থাকি, এতে ভিটামিনের ডির খুবই ঘাটতি থাকে আমাদের শরীরে, যার কারণে এই রোদটা আসলে সবারই লাগানো উচিত। সকাল 6টায় হাঁটতে না এসে 7টায় এলে ভালো বেশি আমার কাছে মনে হয় যেটা, কারণ এই সময়টায় রোদ উঠে, এই রোদটায় ভিটামিন ডি থাকে বেশি, ঠিক আছে? যার কারণে এটা গায়ে লাগাইলে আপনার শরীরের জন্য ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ঠিক আছে? ভিটামিন ডি কিন্তু খাবারে খুব কম পাওয়া যায়, এটা রোদ্রে সূর্যের আলোটাই সবচেয়ে বেটার অপশন। এই জন্য একটু রোদ্রের দিকে হাঁটতেছি, শরীরে রোদটা লাগে। যাই হোক, আমার হাঁটাও শেষের দিকে চলে যাবো আমি। অনেক চড়া একটা রাস্তা এটা, এটা আগে চওড়া ছিল না, এখন করা হয়েছে। গাড়ি টাড়ি কম আছে। হাঁটলাম এতক্ষণ, এখন একটু এই খাম্বার ছায়ার মধ্যে একটু দাঁড়াইছি, ঘামতাছি, চুল ভিজে গেছে গাইবে না। তবে সকালবেলা রোদটা আসলে লাগানো উচিত, ছাওয়ায় না দাঁড়িয়ে রোদ্রে থাকা উচিত। ঠিক আছে, আর একটু হাঁটবো, তারপর চলে যাবো। চেহারাটা একটু দেখাইলাম কি অবস্থা। এই সাইডটাতে একটু মানুষের আনাগোনা কম। এটা হলো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিসের সামনে, পরিসংখ্যান ভবন যেটা, এই যে এটা সামনে যে রোডটা আছে, এই রোডে একটু মানুষের আনাগোনা কম, হাঁটে কম এদিকে, ওইদিকে হাঁটে বেশি। তো এদিকে আবার গাড়ি চলে বেশি, এই জন্য মানে মানুষ আসে না। তো এই দেখছেন পুরোপুরি রোদ উঠে গেছে, আর রোদে কিছুক্ষণ থাকুন। তো হাঁটু আস্তে আস্তে এখন রিল্যাক্সে হাঁটতেছি আর কি, এখন জোরে জোরে হাঁটছি, এখন রিল্যাক্সে হাঁটতেছি। তবে ছায়ায় থাকতে না খুব আরাম লাগে, কিন্তু ছায়ার আরাম লাগলে তো লাভ হবে না, ছায়া তো ভালো না, ছায়ার চেয়ে রোদ ভালো সকালবেলা।
যাদের বিশেষ করে চর্মরোগ আছে, হ্যাঁ, তারা অবশ্যই এই রৌদ্রটা গায়ে লাগাবেন, খুবই ভালো। অর্ধেকে এমনি ভালো হয়ে যাবে চর্মরোগের ওষুধ। সকালের রোদ। গ্রামে যারা থাকে তাদের এই অসুখটা হয় না, চর্মরোগ খুব কম হয়। শহরে যারা আছে তাদের হয়, কারণ হলো আমরা বেশিরভাগ সময় ফ্যানের নিচে ছায়ার মধ্যে থাকি, ভিটামিন ডি আমরা পাই না। এই যে ফুলগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। এই ফুল গাছটার নামটা কি আমি জানি না, কলকি ফুল না কি ফুল বলে না কি, এটা নাকি বিষাক্ত নাকি, এইটা না মনে হয়, যাক আমি জানি না। যাই হোক দাদা, এই যে একটা কুকুর গাড়ির নিচে শুয়ে রয়েছে। এটা একটা খাবারের দোকান, এগুলো বিকেলবেলা সব খুলে, সকালবেলায় খুলে না, সকালেও খুলে না, দুপুরেও খুলে না, এরা সন্ধ্যার পরে আসে সবাই। এই যে অনেকগুলো, এই একটা, এই একটা, এই একটা। আর ওই রাস্তায় তো আরো বেশি, এই রাস্তায় অনেক কম। এই রাস্তায় মানুষের আনাগোনা কম দেখে এখানে দোকানপাটও কম হয়। এই রাস্তায় একটু গাড়িটা বেশি চলে। যাই হোক, অনেক হাঁটলাম আজকে। প্রতিদিনই হাঁটা উচিত, প্রতিদিন আসা হয় না, মাঝখানে মাঝখানে গ্যাপ হয়ে যায় বিরাট বিরাট। দেখা যায় 2 দিন আহি নাই, পরে দেখা যাচ্ছে 10 দিন আহি নাই, এরকম আর কি। আবার রেগুলার হয়ে গেলে আবার তখন না আসলেও ভালো লাগে না। চেষ্টা করতেছি রেগুলার হওয়ার জন্য আর কি। এখন হওয়া উচিত সবারই, আমাদের এজের যারা আছেন, আমাদের বয়সী যারা আছেন, তাদের হওয়া উচিত সবারই। যাই হোক, এইখানে মহিলা পলিটেকনিক, আর এখানে হলো কলা গাছে কি সুন্দর কলা ধরে রয়েছে। ও বিচি কলা মনে হয়। যাক, এখানে একটু বসি। আহ, এই যে কি আরাম, অনেকক্ষণ হাঁটার পরে বসলে খুবই আরাম। ও দেখেন কিরকম বাতাস, খুব আরাম লাগতেছে, মানে বলা যাবে না, মনে হচ্ছে বিছানায় শুয়ে রয়েছে এরকম লাগতেছে। বিছানায় শুয়ে থাকলে এত মজা লাগে না, মানে হাঁটলাম একটু, শরীরটা ক্লান্ত, আবার একদম নির্মল বাতাস, পরিবেশটাও ভালো, উপরে কলা গাছ, যাক, ভালো লাগে। সকালে উঠতে পারলে ভালোই লাগে, কিন্তু বেশিরভাগই ওঠা হয় না। আবার মেয়ের স্কুলে নিয়ে যাওয়া লাগে সকালবেলা।
এই জন্য যাওয়া হয় না। আছে বিভিন্ন কারণ আছে, তবে চেষ্টা করবো এখান থেকে রেগুলার। আমাদের বয়সী যারা আছেন তারা সবাই এই হাঁটার অভ্যাসটা করবেন, কারণ হলো এই বয়সে আসলে হাঁটাটা খুবই জরুরি। যারা বেশিরভাগ আমরা বইসা কাজ করি, যেমন আমি তো দোকানে থাকি, তো যারা জানে না তাদের বলি আমার স্টেশনারি ব্যবসা আছে, একটা দোকান আছে স্টেশনারি। তো সারাদিন ওইখানে বসে থাকা হয়, তারপরে একটু এডিট করি, ভিডিও ভিডিও বানাই, ঠিক আছে। তো দেখা যায় যে সবগুলো বসা কাজ, পরিশ্রমের, শরীরের পরিশ্রমের কোনো কাজ নেই, ব্রেনের পরিশ্রম আছে। তো এটা আসলে শরীরের জন্য খুব ক্ষতি আর কি, যার কারণে হাঁটাটা খুব জরুরি। তো আশা করি সবাই হাঁটবেন, যারা আমার মতন আছেন এই বয়সে বা আমার চেয়ে বেশি বয়সে আছেন তারাও হাঁটবেন। কারণ একটা সময় আবার হাঁটতে পারবো না, বুড়ো হয়ে গেলে তো হাঁটতে পারবো না, তখন হাঁটার শখ হইব। এখন হাঁটতে মন চাইতেছে না, কিন্তু একটা সময় যায় ইস আমি যদি হাঁটতে পারতাম। বৃদ্ধ হয়ে গেলে তো আসলে কি করতে পারবো আর কি করতে পারবো না সেটা কেউ জানি না, ঠিক আছে। সকালবেলা তো এখন একটু গাড়ি কমই আছে, দুপুরের দিকে বেশি চলে। আর এখনো ঢাকা শহর ওইভাবে গাড়ি ছাড়ে নাই, মানুষ এখনো ওইভাবে আসে নাই, সবাই আসতেছে না, ব্যস্ততা শুরু। আজকে এসে পড়বো, আজকে সবাই এসে পড়বো, আজকে আর কালকের মধ্যে একদম পরিপূর্ণ হয়ে যাবে। যদিও সরকারি অফিস খোলা, কিন্তু আমার মনে হয় অনেকে ছুটি নিয়ে গেছে, এই জন্য ঢাকা শহরটা এখনো ফাঁকা লাগতেছে। যাই হোক, অনেক কথা বললাম। এখন বাসায় যে কটা পান্তা ভাত খামু। পান্তা ভাত আমার থাকলে ভালো আর কি, আমি জানি না যদিও, পান্তা ভাত থাকলে ওইটাই খামু আর কি। ওইটা পান্তা ভাতটাই যে হাইটার যে গরমের মধ্যে যে পান্তা ভাতটা খেতে খুব স্বাদ লাগে। তো ঠিক আছে, দেখি যদি ভিডিও বানাই তাহলে দেখাবো, আর যদি ভিডিও না বানাই তাহলে এনেই শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।